এই পদ্ধতি মেনে একবার তালের পিঠা বানিয়ে দেখুন, প্রত্যেকটা পিঠাই কিন্তু বলের মতো ফুলবে আর খেতে হবে খুবই নরম তুলতুলে। তাহলে চলুন আজকে এই সুন্দর পিঠার রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটাও সুন্দরভাবে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তার জন্য দেখুন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটি নিয়ে নিচ্ছি 2 বাটির মতো আটা। আমি আটা দিয়ে বানাবো, আপনারা চাইলে কিন্তু ময়দা বা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। 2 বাটি আটা নিয়ে নিয়েছি, ওই বাটির হাফ বাটি নিয়ে নিচ্ছি সুজি। আপনারা কিন্তু মাপটা যদি সঠিক রাখেন তাহলে প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম সুন্দরভাবে ফুলবে। এবার দিয়ে দিচ্ছি তালের পিউরি। এখানে 1 বাটি মতো তালের পিউরি দিয়েছি। ওর সাথে দিয়ে দিচ্ছি আখের গুড়। আমি আখের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। আর যেমন মিষ্টি খাবেন সেরকম অনুযায়ী এখানে আখের গুড়ের পরিমাণটা দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি দুধ, গরুর দুধ জাল করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা জল দিয়েও বানিয়ে নিতে পারেন, দুধ দিয়ে বানালে একটু বেশি সুন্দর লাগবে খেতে, তাই আমি একটু দুধ দিয়ে বানাচ্ছি। আর বন্ধুরা আজকে আমি কিন্তু তালের মালপোয়া বানাচ্ছি, তো অবশ্যই কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এবার এই সব কিছু একসাথে একটু ভালো করে মাখিয়ে নেব। অল্প অল্প করে দুধ দেবো আর ভালো করে মাখিয়ে নেব। প্রথমে একটু অল্প দুধ দিয়ে মাখিয়ে নিচ্ছি, তাহলে দলা ভাব থাকবে না। তারপরে আমি দুধ দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে আমি আজকে নারকেল ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু এখানে নারকেলও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে অল্প অল্প দুধ দিয়ে এটা একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে, না খুব বেশি মোটা না খুব বেশি পাতলা। এবার এই ব্যাটারটাকে আমি 5 মিনিট মতো চাপা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল এগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে দেখুন এক হাতা করে ব্যাটার নিয়ে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লো করে দেবেন, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। এই দেখুন আমি ব্যাটার দিয়ে দিচ্ছি আর এটা কত সুন্দর ফুলে উঠেছে দেখুন পিঠাটা। আমার একটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আবারও ব্যাটার নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে কিন্তু একদম নাড়াঘাটা করবেন না, দেখবেন আপনা আপনি সাইড দিয়ে ফুলে আসবে, তখন একটু খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করবেন। আর যেহেতু আমি তেলের পরিমাণটা অল্প করে দিয়েছি তাই একটু করে তেলের ছিটা দিয়ে দেবেন ওপর থেকে। দেখুন কত সুন্দর ফুলে উঠছে, দেখুন বন্ধুরা একদম বলের মতো। প্রত্যেকটা পিঠাই কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুলেছিল আর খেতেও হয়েছিল খুবই সুন্দর। এবার ওপর দিয়ে একটু করে তেলের ছিটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এই দেখুন এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখুন বলের মতো ফুলে উঠেছে। এবার এটাকেও তুলে নিচ্ছি। আবার একটা দেখুন ব্যাটার দিয়ে দিচ্ছি, ওই একইভাবে দিয়ে ব্যাটার দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে আমি একদমই নাড়াঘাটা করব না। দেখুন সাইড দিয়ে কিন্তু খুব ভালোভাবে হালকা হালকা ফুলে উঠবে, তখন আমি এটাকে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করব। তার আগে কিন্তু একদমই খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু তলা দিয়ে ফেটে ব্যাটারটা বেরিয়ে যেতে পারে। এ দেখুন আমার কিন্তু দেখেই বুঝতে পারছেন সাইড দিয়ে একটু করে ফুলে আসছে। এবার আমি এটাকে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো আর অল্প অল্প করে একটু করে তেলের ছেটা দিয়ে দেবো, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর এটা ফুলে উঠছে।
এ দেখুন কত সুন্দর ফুলে এসছে। এইভাবে তেলের ছিটা দেবেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো কিন্তু ফুলে আসবে। কত সুন্দর হয়ে গেল দেখুন বন্ধুরা। আর বাকি যেগুলো আছে সেগুলোকে কিন্তু আমি এই একইভাবে ভেজে নিয়ে আসছি। আর দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম বলের মতো ফুলেছিল। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে এইভাবে একবার তালের এই পিঠাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আর যদি মাপগুলো সঠিক রাখেন তাহলে প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম বলের মতো ফুলবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। তো আপনারা কিন্তু একবার হলেও তালের এই পিঠাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তাহলে বন্ধুরা আজকে আমার এই পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।